পেছন থেকে একটা শঙ্কার জায়গায় ডাকবে যে আমরা আমাদের সেই অবস্থান, বাংলাদেশের মার্কেট কিন্তু এখন অনেক বড়, সেই মার্কেটে আমাদের অবস্থান, বিশেষ করে রিকন্ডিশন গাড়ি, সে অবশ্য সাথে পুরান গাড়িটাও করে। তো আমরা কিছু নিম্নমানের গাড়ি বাজারে ঢুকে আমাদের সাথে কম্পিট করতে গিয়ে আমরা কিন্তু আসলে বেকায়দায় আছি। আমরা বর্তমান বারবিডার যারা আছেন তারা আমাদের এখানে সম্রাট সাহেব আছেন, সবাই মিলে এগুলো নিয়ে আসলে কাজ করা উচিত। কাজ করলে আমাদের মার্কেটটা আরও অনেক বৃহৎ হবে, আমাদের মার্কেট উত্তরোত্তর বাড়বে। মার্কেট বাড়লে আমাদের এই শোরুমের বিক্রি বাড়বে, বিক্রি বাড়লে আতিক আরও বড় বড় হবে। আমরা চাই সে অনেক বড় হোক। আপনাদেরকে অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।
এখন আমি স্টেজে আমন্ত্রণ জানাতে যাচ্ছি আমার আরেক শ্রদ্ধেয় বড় ভাই সম্রাট ভাইকে। এবং সম্রাট ভাই যদি কিছু বলতেন, আপনি অনেক ছোটবেলা থেকে আমাকে দেখেছেন, আমি সম্রাট ভাইয়ের সাথেই একসাথে অনেক সময় একই বাউন্ডারির ভিতরে ছিলাম। আমার আরেক বড় ভাই আছে সামনে, তারাই আমার সম্পর্কে ভালো বলতে পারবে।
আসসালামু আলাইকুম। আজকে ড্রিম কার হাউসের দ্বিতীয় শাখা উদ্বোধন হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এই শোরুমটা আজকে তার এখানে আসতে বছর 10 থেকে 15 পেরিয়ে গেছে। ব্যবসা করতে হলে কতগুলো গুণ থাকা দরকার, কমিটমেন্ট এবং তার লেনদেন, এই দুটো জিনিস মনে ভালো থাকে। তার দুটি গুণই তার জন্য তার কাছে আছে। একটা হাততালি তার জন্য আমাদের বারবিটার পক্ষ থেকে, আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট বারবিটার, তার জন্য দোয়া রইল এবং ভালোবাসা রইল এবং তার জন্য শুভকামনা রইল। এবং আপনারা যারা আছেন তারা সবাই সাপোর্ট করবেন। এবং আমাদের দেশে কিছু ব্র্যান্ড গাড়ি আসতেছে, যেগুলো আমি কোনো দেশের নাম বলবো না, আপনারা বুঝে নেবেন। রিকন্ডিশন গাড়ি গুণগত মান অনেক ভালো। আপনি যে গাড়িটা আজ থেকে 20 বছর আগে কিনেছেন 30 লাখ দিয়ে, সেটা এখন 25 লাখ বেচতে পারবেন। বাট আমি চ্যালেঞ্জ দিচ্ছি, অন্য কোনো দেশের গাড়ি আপনি 30 লাখ দিয়ে কিনলে সেটা 20 লাখও বেচতে পারবেন না, সেটা 10 লাখে বেচতে পারবেন। তাই রিকন্ডিশন গাড়ি অবশ্যই ভালো এবং আপনারা সবাই এই শোরুম থেকে গাড়ি কিনবেন, তার কমিটমেন্ট, সে যেটা বলবে গাড়ি পয়েন্টের পয়েন্ট ভালো, ইনশাল্লাহ তার জন্য দোয়া রইল। বারোটার পক্ষ থেকে তাকে শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।
Thank you so much. আমি রিকোয়েস্ট করবো আমার অনারেবল বড় ভাই কাউসার ভাইকে একটু স্টেজে আসার জন্য, দুটো কথা ড্রিম কার সম্পর্কে বলার জন্য। আমি আরেকটা জিনিস বলে দিই, আজকে আমি এখানে আসার পেছনে সবচেয়ে বেশি ট্রিগারটা যে লোকটার পেছনে অবদান ছিল সেটা হচ্ছে আমার কাউসার ভাই। কাউসার ভাই যদি আমাকে কাকরাইল ব্রাঞ্চের শোরুম হ্যান্ডওভার না করতো তাহলে হয়তো বা আমি ওইভাবে নিজেকে ফুটিয়ে তুলতে পারতাম না। তো thanks to কাউসার ভাই। এখন দেখি ভাইয়া আমার সম্পর্কে কিছু বলুক।
আসসালামু আলাইকুম। আতিক ভাইয়ের সাথে আমার সম্পর্ক আজকে প্রায় দীর্ঘ 15 বছর উপরে।
আপনারা জানেন কাফেল কারিব অটো লিমিটেড, আমাদের আরেকটা ব্রাঞ্চ আমরা করেছিলাম মাদ্রাসার নিচে, মসজিদের নিচে। তো যখনই আমার পাশে আরেকটা স্পেস আমার খালি হলো, তো আমি মনে করলাম যে আসলে ওই স্পেসটা আমার ছাড়া দরকার। তো তখন আমি আতিক ভাইকে বললাম যে আতিক ভাই আপনি ওই স্পেসটা নিয়ে নেন, যেহেতু রেডি করা আছে। আতিক ভাই তখন একটু চিন্তা করতেছিল যে কাউসার ভাই খরচ তো অনেক বেড়ে যাবে, বাট আমি তাকে তখন সাহস দিয়েছিলাম যে আপনি নেন এবং দেখবেন যে আপনার বিজনেস আরো বড় হবে। তো আজকে আমি এতটুকু আমার কাছে ভালো লাগতেছে যে আতিক ভাই আজকে ওই ছোট জায়গা থেকে আজকে এত বড় একটা সে ব্রাঞ্চ করতে পারছে। এটা আতিক ভাইকে ধন্যবাদ যে সাহস দিয়ে সে আগাচ্ছে এবং সে ব্যবসায়ী হিসেবে সাকসেস অনলাইনে তার অনেক বড় একটা গ্রহণযোগ্যতা চলে আসছে। আমি দোয়া করবো ভবিষ্যতে আতিক ভাইয়ের বিজনেস আরো ভালো হবে এবং তার জন্য শুভকামনা। ধন্যবাদ।
এখন আমি আমন্ত্রণ জানাতে যাচ্ছি আমাদের একজন আমার সম্মানিত ভাই আর কি, আমার খুব কাছের ভাই, ওনার স্পিচটার জন্য আমি অপেক্ষা করতেছিলাম আর কি। আমি আমন্ত্রণ জানাবো মোহাম্মদ আব্দুল আওয়াল ফাহিম ভাইয়াকে, DC Dhaka metropolitan police.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ড্রিম কার হাউস গুলশান ব্রাঞ্চের এই গ্র্যান্ড ওপেনিং এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে আতিক সম্পর্কে বলতে গেলে বলে শেষ করা যাবে না। আমি প্রায় 15 থেকে 16 বছর আগ থেকে মানে ওর যে গাড়ির চেষ্টা, একটা গাড়িকে কিভাবে বেছে বেছে বাই করতে হয় এবং ক্লায়েন্টের কথা রেগুলার করতে হয়, রিয়েলি মানে এটা আমি হয়তো প্রফেশন থাকার কারণে একজন বিজনেসম্যান এতটা কষ্ট করে একটা গাড়ি তার ক্লায়েন্টকে দিবে, এত যাচাই বাছাই করে দেয়, এটা মানে আমার মনে হয় কাছ থেকে আতিককে আমি দেখেছি। আর গাড়ির বিষয়ে বাংলাদেশের গাড়িটা তো আসলে অনেক আগ থেকেই সবাই অনেকেই ব্যবসা করে, বাট অনলাইন প্ল্যাটফর্মে গাড়ি বিক্রি করা এবং গাড়ির যে ট্রু রিপোর্ট শো করে গাড়ি বিক্রি করা, আমার মনে হয় এই আইডিয়াটা আতিকের হাত ধরে বাংলাদেশে মানে এই যাত্রাটা আমার মনে হয় আর কি, এইটা মনে হয় ওর হাত ধরে এটা শুরু হয়েছে। তো এনিওয়ে এখন অনেক কম্পিটিটিভ একটা মার্কেট, অনেকেই বিজনেস করছে, এই গাড়ির ব্যবসা যারা করে সকলের জন্য শুভকামনা রইল। স্পেশালি আমার এই ভাইটার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা সবাই যারা অতীতেও ছিলেন ওর পাশে এবং ভবিষ্যতেও আপনারা ওর পাশে একইভাবে থাকবেন। আর আমি চাইবো যে সে তার সততা, অনেস্টি এবং কমিটমেন্ট দিয়ে আজকে যে এই জায়গায় এসছে, বিশেষ করে গুলশানের মতো জায়গায়, যদিও আগে কাকরাইল ব্রাঞ্চটা ছিল, এখন গুলশানে এসছে।
এসেছে, ওর প্রতি কিন্তু মানুষের চাহিদাটা অনেক বেশি বেড়ে যাবে। তো আমি ওকে এই জিনিসটাই বলবো যে অতীতে যতটুকু সে তার অ্যাচিভমেন্ট করেছে, ভবিষ্যতে যেন এটা ধারাবাহিকতা থাকে, মানে গুলশান ব্রাঞ্চের থেকে যেন মানুষ আরো অনেক বেশি সার্ভিস পায়, আরো অনেক ভালো কোয়ালিটির গাড়ি পারচেজ করতে পারে। এটা আমি চাইবো যেন তার ব্যবসা এবং তার এই মনোযোগটা এবং তার এই টোটাল সিস্টেমকে যেন সে ওই পর্যায়ে নিয়ে যেতে পারে। তো যাই হোক, আমি আর খুব বেশি লম্বা করবো না। আপনারা যারা এসেছেন এই ধৈর্য ধরে কষ্ট করে এই প্রোগ্রামে, সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা রইল। আর বিশেষ করে আতিকের জন্য, তার এই ব্রাঞ্চের জন্য অনেক অনেক শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
Thank you ভাই। এখন আমি আমার একজন client, honourable client BMW 7 Series, আমি স্টাইলিশ গার্মেন্টসের চেয়ারম্যান এবং এমডিকে রিকোয়েস্ট করব এবং ডিবিসির ডিরেক্টর ভাই একটু আসবেন স্টেজে কিছু কথা বলার জন্য, কারণ আপনারা ভালো বলতে পারবেন আমাদের কাস্টমার সার্ভিস সম্পর্কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ডাক্তার আমরা সবসময় একসাথেই থাকি। আমাদের যেমন আতিক ভাই একসাথে শোরুমে বসবেন, আমরাও একই রকম। আমরা গার্মেন্টস ব্যবসা করে বিভিন্ন ব্যবসায় আছি। আমরা আজকে আমি বলেছিলাম যে বিবিসি চ্যানেলে রওনা হবো ওরা। যাই হোক, আমরা ভবিষ্যতে আরো প্রোগ্রামে চ্যানেল আসবে, এই সবাই সাথে আমরা কন্ট্যাক্ট করি। তো আমরা যেটা আতিক ভাইয়ের কাছে পেয়েছি, তার অত্যন্ত মেধাবী, সে গাড়ি সম্পর্কে অত্যন্ত নলেজেবল। মেধাবী না হয়ে কোনো ব্যবসা করলে সে ব্যবসা টিকে না। এবং সেই মেধাবী, তার দক্ষতা অত্যন্ত বেশি গাড়ির প্রতি এবং তার সিনসিয়ারিটি। রাত 3টা 4টা যে কোনো সময় তাকে পাওয়া যায়। আমরা বিভিন্ন ব্যবসায়িক চেম্বারে আছি, বিডিএ সহ বিভিন্ন জায়গায়। আমিও তার কথাই কিন্তু চোখ বন্ধ করে রেখো যে যদি গাড়ি কিনতে চান তার কাছে কিনতে পারেন, কারণ তার মধ্যে সেই নলেজ আছে, নলেজ নিয়ে সে গাড়ি বিক্রি করে সুনামের সহিত। আজকে বিশাল এই শোরুম গুলশানের মতো এরিয়াতে। আমরা দোয়া করবো মহান আল্লাহ তাআলার কাছে যাতে আতিক ভাই এবং ভাবি আমাদের মতোই তারা একজন কাপড় সাকসেসফুল ভাবে আমাদের তিনজন সেও এই শোরুমে পেয়েছে। আমরা বিভিন্ন কাজে একসাথেই থাকি সবসময় এই দিক দিয়ে। তো আমরা মনে করবো আতিক ভাইরা ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে এই শোরুমের মাধ্যমে আরো বেশি ক্রেতা আসবে, আরো বেশি ক্রেতা সার্ভিস পাবে তার কাছে সুনামের সহিত। এবং সে যে বিশ্বের নাম করা গাড়ি সমূহ উনি বিক্রি করেন, তার মাধ্যমে সার্ভিস পাবে ক্রেতারা এবং সেও দক্ষতার সাথে আরো বেশি উন্নতি সাধন করবে সামনের দিনগুলোতে। ধন্যবাদ। এবং মনে করি দেশের অর্থনীতিতেও সে একটা ভূমিকা রাখবে। এক মিনিট।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে সবাই আতিক ভাইয়ের ব্যাপারে অনেক কিছু বললেন, তো ড্রিম কারের ব্যাপারে আমার পার্সোনাল অভিজ্ঞতাটা হলো, আমার ব্যবসায়িক অভিজ্ঞতা খুব বেশি দিনের না, বা তেমন আমি গাড়ি শোরুমের না বা গাড়ি ট্রেডের না, বাট আমার মনে হয় এখনকার দিনে যে কোনো কিছু যে কেউ স্টার্ট করতে পারে, বাট সার্ভাইভ করাটা একটু কোয়াইট ডিফিকাল্ট। আর রিলায়েবিলিটির জায়গাটা আসলে আমাদের সমাজে এখন খুঁজে পাওয়াটা আরো বেশি কষ্ট। তো ওই জায়গাটা থেকে আমার কাছে মনে হচ্ছে ড্রিম কার হাউস বা আতিক ভাইয়ের জায়গা রিলায়েবিলিটির যে ব্যাপারটা, এইটা সে তার ব্যবসায়িক জায়গায় ইনশিওর করতে পেরেছে। আর পাশাপাশি হলো যে অনেক ব্যবসা আছে যেটা হয়তো বিগ বাট হেলদি না। আতিক ভাই বা ড্রিম কার হাউস আমার কাছে মনে হয় একটা হেলদি ব্যবসা, যেই হেলদি ব্যবসার মাধ্যমে নিজের উন্নতি ছাড়া সমাজের প্লাস দেশের উন্নতি করা সম্ভব হয়। নয়তোবা আমাদের মনে হবে একটা ইলিউশনে আছি যে আমরা হয়তো এটা দিয়ে কিছু হচ্ছে, বাট আলটিমেটলি ওইটা দিয়ে দেশ বা জাতি কোনো সময় বেনিফিটেড হয় না। তো ড্রিম কার হাউসের ক্ষেত্রে আমাদের প্রত্যাশা যে যেইভাবে উনি ওনার রিলায়েবিলিটি, হার্ড ওয়ার্কিং, অনেস্টি দিয়ে, কমিটমেন্ট দিয়ে কাস্টমারকে সার্ভিস দিচ্ছে, উনি ওনার নিজের এই জায়গার যে পরিবর্তন ঘটাচ্ছে, এটা দিয়ে আল্লাহর রহমতে উনি একটা ইন্সপিরেশন হবে, যেন ওনার দেখা দেখে আল্লাহর রহমতে আমাদের ইয়াং জেনারেশন যারা আছে, নিউ কামার যারা আছে, তারাও যেন বুঝতে পারে যে না, এখনো সম্ভব। আমাদের দেশে আমাদের ইনহাউসে অনেক চাহিদা আছে, আমাদের বাইরে যাওয়ার দরকার নেই, আমরা দেশে পরিশ্রম করে আমাদের প্লাস সমাজের প্লাস দেশের উন্নতি করতে পারবো। Thank you so much.
এখন আমি স্টেজে আমন্ত্রণ জানাতে যাচ্ছি আমাদের এই গাড়ির ব্যবসার মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা মানুষের নাম বলেন তো।
হাসান ভাই।
দেখছেন এক নামে। আমি হাসান ভ্লগসের হাসান ভাইকে একটু রিকোয়েস্ট করবো তার সাথে আমার জার্নিটা একটু শেয়ার করতে। সে আমার সাথে অলরেডি 2 বছরের উপরে কাজ করতেছেন। তো দেখি হাসান ভাই আমার সম্পর্কে কি বলে।
আসসালামু আলাইকুম। যে অনুষ্ঠানে খাবারের আয়োজন থাকে সেখানে আসলে কথা শুনতে ভালো লাগে না, লাগার কথাও না। তারপরে শর্টকাটে শেষ করতেছি। আমার সামনে অনেক সম্মানিত লোকজন আছেন এবং অনেকেই আছেন যাদের সামনে দাঁড়িয়ে আসলে মাইক্রোফোনে কথা বলার যোগ্যতা আমার নেই। তারপরে আতিক ভাই যেহেতু আমাকে বলছে কিছু বলার জন্য, এই সুযোগটা হাতছাড়া করতে চাই না। ড্রিম কার হাউস তিনটা ওয়ার্ড, প্রথমত ড্রিম, তারপরে স্বপ্ন, তারপরে গাড়ি, তারপরে বাড়ি। মানুষের যে স্বপ্নগুলো থাকে, এই স্বপ্নের মধ্যে সবচেয়ে বড় স্বপ্নই মনে হয় গাড়ি। আর এই স্বপ্নটা মানুষ যখন পূরণ করতে যায় তখন যেন এই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত না হয়, সেটার দিকে আমাদের লক্ষ্য রাখা উচিত। ড্রিম কার হাউস কিভাবে আস্তে আস্তে এই জায়গায় আসছে সেটা আমার থেকে আপনারা ভালো জানেন। 24 সালে ফার্স্ট আতিক ভাইয়ের সাথে আমার কথা হয়, তারপরে আমরা কাজ শুরু করি এবং হাঁটি হাঁটি পা পা করে আতিক ভাই এত দূরে আসছে, আমার তো ধারণা উনি এত দূরে যাবে যে ওনার ছায়াও ওনাকে ছুঁতে পারবে না। আরেকটা কথা বলতে হয়, আমি আসলে এই গাড়ি নিয়ে কাজ করতেছি দীর্ঘদিন যাবৎ, আপনারা অনেকেই হয়তো আমাকে চিনেন। গতকালকে বাবুল ভাই নামে একটা লোক এই দুনিয়া ছেড়ে চলে গেছে, ওনার নাম আমি আসলে না বললেই নয়, কারণ আমি ওই কথাগুলো বলতে গেলে অনেক আবেগ আপ্লুত হয়ে যাই। আমাকে অনেকেই রাস্তায় বাবুল ভাই বলে ডাক দেয়, আমার নাম হাসান। ওই লোককে নাম ধরে ডাক দেওয়ার মানে ওনাকে মানুষ কতটা ভালোবাসে। লোকটা কালকে বিদায় হয়ে গেছে। আমি কালকে আমার ফেসবুকে খুঁজতেছিলাম ওনার এমন কোনো ছবি আছে কিনা যে ছবিটাতে ওনার মুখটা মলিন থাকবে, একটু বেজার থাকবে, কষ্টে থাকবে, ওইরকম একটা ছবি পোস্ট করবো। কারণ একটা লোক মারা গেছে, ওনার হাসি মাখা ছবি আমি পোস্ট করতে চাইনি। আফসোস একটা ছবি পেলাম না যে ছবিটাতে ওনার মুখটা একটু বেজার। প্রত্যেকটা ছবিতে উনি হাসি খুশি, প্রত্যেকটা ছবিতে উনি। যাই হোক, ড্রিম কার হাউসের জন্য অনেক বেশি দোয়া থাকবে। আতিক ভাই, আপনার প্রতি একটা রিকোয়েস্ট, দায়িত্বটা অনেক বেড়ে গেল। যারা গাড়ি কিনবে আপনাদের প্রতিষ্ঠান থেকে, এখন আপনি আসছেন গুলশানে, বাংলাদেশে অভিজাত এলাকার নাম বললে যে নামটা সবার আগে মাথায় আসে, তো অভিজাত এলাকায় বসে আপনাকে কিন্তু আগের যে কোয়ালিটি ছিল তার থেকে অনেক বেটার কোয়ালিটি ইনশিওর করতে হবে। আমি তাদের লাইভ করি মাঝে মধ্যে, আমি মাঝে মধ্যে সাজেস্ট করি, ভাইয়া একটু ভালো কোয়ালিটির গাড়ি আনবেন, একটু ভালো ভালো গাড়ি আনবেন। আতিক ভাই বুকে হাত দিয়ে বলতে পারবে তাকে কোনোদিন এই কথাটা বলি নাই, কজ তিনি নিজেই কোয়ালিটি মেনটেন করে। এবং আমি লাইফে এমন একটা কথা বলি প্রায়, it's very difficult to find out ওনার গাড়িগুলো কি রিকন্ডিশন নাকি প্রিওন্ড, দেখে বোঝার উপায় নাই। তো আমার ভালো লাগার বিষয় একটাই, আতিক ভাই আজকে এত এত গুণী মানুষজন থাকতো আমাকে এখানে ডাকছে, তো আমি আসলে সত্যি অনেক বেশি কৃতজ্ঞ ভাইয়ের প্রতি। আপনারা যারা ধৈর্য ধরে কথাগুলো শুনছেন, একটু পরে খাওয়া দাওয়া হবে, চলেও যাবেন। অনুরোধ থাকবে সব সময় আপনারা কিন্তু অনেক বেশি সাপোর্ট এই ধরনের প্রতিষ্ঠানকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। যারা গাড়ি কিনবেন, যারা গাড়ি ওনাদের কাছে সেল করবেন, আপনারা সবাই নিজ নিজ দায়িত্ব থেকে সবসময় ভালো গাড়ি দিবেন, তাহলে আপনি ভালো গাড়ি পাবেন। যে ইউজার সেকেন্ড হ্যান্ড গাড়িটা ওনাকে দিবে, ওইটাই উনি আবার কালকে নতুন হিসাবে দিবে। তো আপনি যদি আপনার গাড়ি মেনটেন্যান্স ভালো করে রাখেন, সেই গাড়িটাই আবার আরেকটা ফ্যামিলিতে যাবে। অনেক কথা বলার ছিল, আর সময়টা খুব অল্প। সবাইকে ধন্যবাদ। আতিক ভাইয়ের ফ্যামিলি অনেকে আসছে এখানে, তো আতিক ভাইয়ের সকলের প্রতি আমার ভালোবাসা রইল। আর ফ্যামিলি যারা এখানে আসছে আতিক ভাইয়ের, তাদের উদ্দেশ্যে একটা কথা, এই লোকটা সারাদিন অনেক পরিশ্রম করে। আপনারা যারা বাসায় থাকেন তারা হয়তো জানেন না যে আমরা যারা পুরুষ, আমরা বাইরে আসলে কত কিছুর সম্মুখীন হই।
সারাদিন পরিশ্রম করে এবং প্রচুর টায়ার্ড থাকে, উনি যখন বাসায় যায় ওনাকেও আপনারা বেশি বেশি সাপোর্ট দেবেন যেন এইরকম সার্ভিস উনি আপ টু 90 ইয়ার্স পর্যন্ত আমাদেরকে দিতে পারে। Thank you. Dream কারের জন্য শুভকামনা আপনাদের সবাইকে অসংখ্য।
আমাদের খতিব সাহেব নামাজে আছেন, নামাজের পরে আমরা দোয়াতে চলে যাব। আমি এখন স্টেজে আমন্ত্রণ জানাতে যাচ্ছি আমার এক্স কাস্টমার, এখন বর্তমানে উনি একজন ইম্পোর্টার, আরাফাত ভাইকে স্টেজে এসে কিছু বলার জন্য। আরাফাত ভাই মনে হয় আজকে থেকে প্রায় 7 থেকে 8 বছর আগে আমার থেকে একটা এক্সিও পারচেজ করেছিল, তারপর থেকে তার সাথে আমার সম্পর্ক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ। আতিক ভাই সম্পর্কে আসলে আতিক ভাই একটু ভুল বলছে। আশিক ভাইয়ের সাথে আমার সম্পর্ক প্রায় 10 বছর আগে। তো।
কমিটমেন্ট এবং গুড কোয়ালিটি কেউ যদি জানতে চায়, তো আতিক ভাই হলো তার উদাহরণ। আতিক ভাইয়ের সাথে আমার রিকন্ডিশন ইউনিটে কাজ করার পরে তার যে কমিটমেন্ট এবং তার যে ট্রানজ্যাকশন, এটা আসলে চিন্তার বাইরে। তো কমিটমেন্ট এবং অনেস্টি থাকলে এতদূর পর্যন্ত আসা যায়, আতিক ভাই তার উদাহরণ। আমরা আশা করি যে ড্রিম কার হাউস আরও বড় হবে এবং আরও মানুষকে ভালো ভালো গাড়ি দিতে পারবে। আসসালামু আলাইকুম।
আমাদের মাননীয় খতিব সাহেব নামাজে আছেন, তো আমাদের সাথে একটু সময় দিয়ে সহযোগিতা করুন আপনারা। ধন্যবাদ।
আচ্ছা, এখন আমি স্টেজে আমন্ত্রণ জানাবো প্যাসিফিক কার সেন্টারের ওনার আলমগীর আঙ্কেলকে। আলমগীর আঙ্কেল, আপনি কিছু বলবেন আমাকে? আলমগীর আঙ্কেলও কিন্তু আমার ওয়ান অফ ক্লায়েন্ট।
আসসালামু আলাইকুম। আসলে আমি আতিকের একজন ক্লায়েন্ট হিসেবে বললাম। আমার মূলত গাড়ির বিজনেস 90 সন,
তো 7-8 বছর আগে যখন আতিক কাকরাইলে শান্তিনগর বাজারে অপোজিট আর একটা ছোট শোরুম ছিল, আমার ছেলে তখন বলতেছিল হ্যারিয়ার রিকন্ডিশন নেবে এবং হাইব্রিড হ্যারিয়ার নেবে। আমার কাছে ছিল না, ওর কাছে যে গাড়িটা ছিল গাড়িটা দেখে খুব পছন্দ হলো। বললো আব্বু রিকন্ডিশন না নিয়ে এটা কিনলে দামও কম পড়বে আর গাড়ির কোয়ালিটিটা খুব ভালো, তুমি দেখতে পারো। আমি দেখলাম আসলে এত সুন্দর একটা কোয়ালিটি গাড়ি ছিল এই কন্ডিশন। আমি নিজে ব্যবসায়ী হওয়ার পরও আমি গাড়িটা আতিকের থেকে নিই, খুব ভালো গাড়ি ছিল। সেখান থেকে চলে গেল যে গাড়ি মোটর যে শোরুমটা ছিল বা ভেন্ডার, ওদের শোরুমে। ওখানে গিয়ে আসলে ও খুব ডে বাই ডে যে ইমপ্রুভ হচ্ছিল, লাইক করে যেভাবে গাড়ি সেল করতেছে বা আগায় যেতেছে, আমার মনে হয় অনেক ভালো করবে। ওর জন্য দোয়া রইল, শুভকামনা রইল এবং সবাইকে অনেক ধন্যবাদ।
আর 2-4 মিনিট খতিব সাহেবের নামাজ শেষ হয়ে যাচ্ছে। আমি এখন রিকোয়েস্ট করবো আমাদের বারবিডার অনারেবল কমিটি মেম্বার হুমায়ুন ভাইকে স্টেজে এসে কিছু বলার জন্য।
আমি এই মুহূর্তে একদম শোরুমের বাইরে চলে আসছি আপনাকে দেখানোর জন্য। জাস্ট এদিক থেকে যদি একটু দেখেন সাইনবোর্ডটা, এ হচ্ছে Dream Car House Gulshan Branch, আজকে ওপেনিং হলো। ঠিকানাটা একটু বলা দরকার কারণ অনেকে হয়তো আসবে। এটা হচ্ছে আপনার গুলশান 1 এবং 2 এর মাঝামাঝি, রেনিসেন্স হোটেলের ঠিক পিছনে, ফুলের দোকানের সাথে।
চেয়ারম্যান আতিক ভাই।
আমি একটু ঘুরে ঘুরে দেখাই,
তো প্রথমেই মহান রবের কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ যে জায়গায় আল্লাহর নাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ পড়া হয় সেই জায়গায় আল্লাহর রহমত নাযিল করা হয়।
আমি একটু ঘুরে ঘুরে দেখাই না,
তো যাই হোক, প্রথমেই আল্লাহর নাম কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করা হয়েছে, এই জন্য মহান রবের কৃতজ্ঞতা এবং ওনার জন্য দোয়া কামনা করছি।
শোরুমটা অনেক এখানে আসলে
আর ওনার সাথে সম্পর্ক আমাদের দীর্ঘদিন যাবৎ আমার
এখানেও ওনাদের কিন্তু একটা মানে ডিসপ্লে সেন্টার, এখানেও গাড়ি থাকবে, বাট এখানে গাড়ি চলে আসবে খুব শর্ট টাইমে। এখানে আপনারা হিউজ গাড়ি কালেকশন পাবেন। সো ওই পাশে আরো একটা, আর আপনি দেখেন কত সুন্দর করে সাজানো গোছানো। এখানে মিটিং রুম আছে, এখানে ওনাদের মিটিং হবে। দেন এইখানে আরো একটা সিনিয়র ম্যানেজারের রুম আছে। ইন্ডিভিজুয়ালি সব কিন্তু আলাদা আলাদা।
বড় শোরুম করেছে, সবাই সাপোর্ট করেছেন, আল্লাহর রহমত থাকবে ইনশাআল্লাহ।
আরেকটা জিনিস আমি দেখাবো, আমার সাথে আসেন।
আর ওনার জন্য পার্সোনালি সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি আল্লাহ যেন ওনার এই স্বপ্নকে বাস্তবায়ন করে। আর আমাদের ওই বারবিটা সংগঠনের পক্ষ থেকে আমি বারবিটা একজন অ্যাক্টিভ কমিটির মেম্বার, তো বারবিটার পক্ষ থেকে আমি
এই জায়গাটা হচ্ছে আপনার ডেলিভারি জোন। আপনারা যখন গাড়ি পারচেস করবে তখন এখানে আপনার স্বপ্নের গাড়িটির পাশে আপনি দাঁড়িয়ে একটা ফটোশুট হবে।
ওনাকে স্বাগত জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। Thank you very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কন্ডিশন কিংবা অনারেবল বায়ার লাগবে। এই জোনটা আসলে কোনো শোরুম আমি দেখি নাই, সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম, গাড়ি কন্ডিশন শোরুম, এটা ভালো লাগছে। তো এখানে আপনাদের ফটোশুট হবে, ফটোশুটের এটা আমি বিক্রি করতেছি না ভাইয়া। তো এখানে আসলে ফটোশুটের জন্য একটা জায়গা। দেন এখানে আপনার অ্যাকাউন্ট হিউম্যান রিসোর্স লোকজন যে নেওয়া ওগুলোর জন্য এখানে সেলস ম্যানেজার, সিআর ম্যানেজার।
আচ্ছা, এখন আমি অল্পতে শেষ করে দিচ্ছি। ডিনার রেডি, সবাই ডিনার করে যাবেন। আমি 2009 থেকে এই বিজনেস স্টার্ট করেছিলাম, পার্কিং থেকে, একটা বাসার পার্কিং থেকে।
ভালো এদিকে আসুন, একটু আসবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি একটু লাইভে আছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আতিক ভাইয়ের অফিস। এখানে আতিক ভাই থাকবে, আপনারা যখন আসবেন হয়তো ওনার সাথে এখানে বসেই আপনাদের ডিলিংস হবে। খুব সুন্দর সাজানো গোছানো একটা আসলে ভালো পরিবেশে ভালো ভালো কাজ হয়। পরিবেশের উপর অনেক কিছু ডিপেন্ড করে, মেন্টালিটির অনেক কিছু ডিপেন্ড করে। সবকিছুই ভালো লাগলো। তবে আতিক ভাই লাইভটা হয়তো বাসায় গিয়ে দেখবে। আমার কাছে একটা জিনিস একটু মানে ভালো লাগে না, সেটা হচ্ছে ড্রিম কার হাউসের যে নামটা আপনি এখানে দিচ্ছেন, এই নামটা না আমার মতো বয়সের অনেকে খালি চোখে দেখবে না, চশমা লাগবে। তো এটা ব্ল্যাকের উপর ব্ল্যাক হয়ে গেছে। মেবি এখানে কন্ট্রাস্ট, এই জায়গাটা শুধু যদি হোয়াইট থাকতো ব্যাকগ্রাউন্ডে তাহলে আরো ভালো লাগতো। বাই the way আপনি হয়তো অনেক বড় ডিজাইনার দিয়ে করাইছেন, ওনার চিন্তা ভাবনা হয়তো অন্যরকম। সো আমি যেটা মনে করি যে যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানেরই মানে সুনাম সবকিছু ডিপেন্ড করে হচ্ছে কাস্টমারের স্যাটিসফ্যাকশনের উপরে। ওনারা যতদিন পর্যন্ত কাস্টমার স্যাটিসফ্যাকশন দিতে পারবে, কাস্টমারকে যতদিন উনি ভালো জিনিস দিতে পারবে, ততদিন পর্যন্ত ওনার ব্যবসা গ্রো করবে। আর যখনই উনি কোয়ালিটিতে অথবা কাস্টমারের সাথে মানে ভালো কিছু করতে না পারবে, তখন আস্তে আস্তে কিন্তু ওনার ব্যবসা যত বড়ই হোক এটা আস্তে আস্তে কমতে কমতে একসময় ভ্যানিশ হয়ে যাবে। সো যে কোনো প্রোডাক্ট হোক, কাস্টমার এবং সেলার এন্ড বায়ার দুজনের মধ্যে কিন্তু আপনার একটা গুড রিলেশন থাকা চাই, তাহলে প্রচার লাগবে না। আপনি যাদের কাছে আজকে সেল করতেছেন, আপনার প্রোডাক্ট যদি ভালো হয়, উনি আবার আপনার কাছ থেকে পরবর্তীতে কিনবে, ওনার ফ্রেন্ড কিনবে, ওনার ফ্যামিলির অন্য কেউ কিনবে। সো এভাবেই বাড়তে থাকে, ব্যবসার পরিধিটা এভাবেই বাড়ে। সো ব্যবসাকে আল্লাহ হালাল বলছে। এই ব্যবসায় আপনার কিন্তু এখানে কি আবার, আচ্ছা সমস্যা নেই, মাইক্রোফোনে মেবি একটু সমস্যা হয়েছিল, দেখি এখন গেছে। ওকে, মাইক ছাড়াই বলি। জি, তো আপনারা যারা লাইভটা দেখলেন সবাই দোয়া করবেন যেন এই প্রতিষ্ঠান থেকে সবসময় ভালো গাড়ি আপনাদেরকে দিতে পারে। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে ভালো গাড়ি দেওয়ার। আর সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশন দুই ধরনের গাড়ি ওনারা সেল করবে, বাই সেল এক্সচেঞ্জ পলিসি এখানে আপনার আছে। চাইলে আপনি ব্যাংক লোনেও গাড়ি কিনতে পারবেন। একটা বড় স্পেস মানে আপনার কালেকশন অনেক বেশি, মানে অন্যান্য জায়গায় যাইতে হবে না, মেবি আপনার এখানেই আপনি আপনার সব কিছু পেয়ে যাবেন। Thank you, ভালো থাকেন। নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হবে। আজকের মতো বিদায়। তবে যাবার আগে আরও একবার বাবুল ভাইয়ের স্মরণে একটা কথাই বলবো, আপনারা সবাই বাবুল ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি মরে যাওয়ার পরেও আমরা ওনাকে যেভাবে স্মরণ করতেছি, আপনিও যদি ভালো কিছু করে যান ইনশাল্লাহ আপনাকেও মানুষ মনে রাখবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।